আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বর্ণাজ কিচেনে সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের চিকেন সমোসাগুলো আমি কিভাবে তৈরি করি এবং চিকেনটা কিভাবে সেদ্ধ করি, এটা একটা আপু দেখিয়ে দিতে বলেছেন। আর সমোসার শিটগুলো কত ইঞ্চি সাইজ সেটাও দেখিয়ে দিতে বলেছেন, আজকে বলে দেব। এখানে প্রথমেই আমি সমোসার জন্য ডোটা রেডি করে নেব। সমোসার ডোটা যদি একেবারে পারফেক্টভাবে কেউ রেডি করে নিতে পারে তাহলে কিন্তু শিটগুলো খুব সুন্দর হয়। প্রথমে এখানে আমি 3.5 কাপের মতো হচ্ছে ময়দা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি অর্ডারের জন্য 20 পিস চিকেন সমুসা রেডি করব, তো 3.5 কাপ ময়দাতেই কিন্তু হয়ে যাবে। স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে এই যে উইক্স দিয়ে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে 5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়দাগুলোকে ময়াম করে নিতে হবে। স্কিনে একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে কাজটা আমি কিভাবে করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন ময়দাগুলো কিন্তু একেবারে ঝুরঝুরে হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা do ready করে নেব। ডোটা যাতে অনেকটা বেশি নরম না হয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। সমোসার ডো অনেকটা বেশি নরম করে মেখে নেওয়ার কোনো প্রয়োজন নাই, রেস্টে রাখলে এমনিতেই আরও অনেকটা বেশি সফট হয়ে যাবে। যেহেতু আমি ডোটাকে আধা ঘন্টার মতো একটু রেস্টে রেখে দেব, সেজন্য কিন্তু একটু শক্ত টাইপ করে ডোটাকে রেডি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার হচ্ছে উপরে আমি কিছুটা পরিমাণ তেল মেখে ডোটার চারপাশ খুব সুন্দরভাবে কভার করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে আমি রেস্টে রেখে দেব। আর এপাশে হচ্ছে চিকেনটাকে একটু রেডি করে নেব। এই যে এখানে একটা প্যানে আমি কিছুটা পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মাঝে আমি 1 চা চামচ আদা বাটা, সেই সাথে 1 চা চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। এবার অ্যাড করে দিচ্ছি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চামচের থেকেও কম পরিমাণ। সেই সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করব, সয়া সসের ভিতরেও লবণ থাকে, এটা আমরা কম বেশি সবাই জানি।
1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়ো, সেই সাথে 1 চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে সব কিছুকে একসাথে একটু মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর যদি চিকেনের পুরটা রেডি করে নেওয়া হয়, সেটা খেতে খুব বেশি ভালো লাগে। এখানে আমি 2 চামচ সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে এই যে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেশানো হয়েছে। এর মাঝে এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি আমি হাতে বানানো একটা স্পেশাল মশলা। এটার ভিতরে একেবারে সব মশলাই অল্প অল্প করে আমি নিয়ে একটু গরম করে তারপর হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি সব কিছুর মাঝখানেই ব্যবহার করি। এবার চিকেনগুলোকে একটু রেস্টে রেখে তারপর অফ স্কিনে কিন্তু পুরটাকে আমি রেডি করে নিয়েছি। এই তো দেখিয়ে দিলাম যে আমি চিকেন সমোচার চিকেনটা কিভাবে রেডি করি। আর এদিকে অফ স্কিনে কিন্তু আমি ডোটাকে একটু মেখে এরকম ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এবার এরকম ছোট ছোট রুটি তৈরি করে তারপর কিন্তু সমোসার শিটগুলোকে রেডি করে নেব। প্রথমেই কিন্তু আমি বলেছি সমোসার ডোটা যদি পারফেক্টলি কেউ রেডি করতে পারে তাহলে এই শিটগুলো কিন্তু তৈরি করে নিতে খুব বেশি সহজ হয়। আমার তো ভীষণ মজা লাগে এই সমোসার বা স্প্রিং রোলের শিট তৈরি করতে। সমোসা, স্প্রিং রোল এবং অন্থন এই তিনটা শিট কিন্তু একই রকমভাবে তৈরি করে। একই শিট দিয়ে আপনি তিনটা নাস্তা তৈরি করে নিতে পারবেন। এই যে এরকম ছোট ছোট করে আমি একসাথে এখানে 4টা রুটি বেলে নিয়েছি। তারপর কিন্তু সবগুলো একসাথে বেলে ছেঁকে আমি শিটগুলোকে আলাদা আলাদা করে নেব। প্রথমে একটা রুটি নিয়েছি, এর উপর আমি 1 চা চামচের মতো একটু তেল দিয়ে হাত দিয়ে এরকম রুটিটার চারপাশে লাগিয়ে এর উপর হচ্ছে শুকনো ময়দা ছিটিয়ে আমি আর একটা রুটি দিয়ে দিয়েছি। এটার উপর আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে আবার কিছু শুকনো ময়দা ছিটিয়ে আর একটা রুটি দিয়ে দেব। এভাবে একটার উপর একটা রুটি দিয়ে তারপর অনেক বড় করে আমি রুটি একটা বেলে তারপর ছেঁকে শিটগুলোকে কিন্তু আলাদা করে নেব। এভাবে করে কিন্তু সব সময় স্প্রিং রোল, সমোচা, অন্থনের শিট তৈরি করি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটার উপর একটা বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে শুকনো ময়দা ছিটিয়ে রুটিটাকে পাতলা করে বেলে নেব, যথাসম্ভব পাতলা করা যায় সেরকম পাতলা করে বেলে তারপর কিন্তু রুটিটাকে আমি ছেঁকে নেব। এভাবে করে কিন্তু রুমালি রুটিও তৈরি করা হয়।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটু বড় করে রুটিটা আমি বেলে নিচ্ছি। আর রুটিটাকে কিন্তু একটু উল্টে পাল্টে বেলে নেবেন। উল্টে পাল্টে বেলে নিলে নিচের রুটিটা ছোট হয়ে যায় না। এই যে খুব বড় করে রুটিটা বেলে নিয়েছি, এবার ছেঁকে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেই সাথে চুলোর আঁচটাকে কিন্তু একেবারে লো করে রেখেছি। প্যানটা মোটামুটি পর্যায়ে আগে একটু গরম করে নিয়েছি। এবার কিন্তু রুটিটাকে একেবারে চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে সব পাশে তাপ লাগে এরকম করে আমি ছেঁকে নেব। অপর পাশটা যেরকম এরকম একটু হালকা সাদা সাদা হবে, তারপর উল্টে আবার ওই পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে একটু ছেঁকে রুটিগুলোকে একটার থেকে একটা আলাদা করে নেব। আর এই কাজটা অবশ্যই একটু গরম অবস্থায় করে নেবেন। গরম অবস্থায় করলে হয় কি, একটা টান দিলেই কিন্তু সাথে সাথে ছুটে আসে, আর ঠান্ডা হয়ে গেলে রুটিগুলো আলাদা করতে অনেকটা কষ্ট হয়, মানে ছিঁড়ে যাওয়ার পসিবিলিটি থাকে খুব বেশি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি মানে হাত দিয়ে এক টানেই খুলে নিয়েছি। হাতে একটু গরম লাগে কিন্তু অসুবিধা হয় না, মানে সহ্য করা যায় এরকম। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খুব সহজেই কিন্তু ছুটে গিয়েছে। সবগুলোকে একসাথে কিন্তু আমি এই যে ছাড়িয়ে নিয়ে এসেছি শিটগুলো। এখন এখান থেকে আমি কিছু স্প্রিং রোল তৈরি করব আর কিছু হচ্ছে চিকেন সমুচা বানাবো, আলাদা আলাদা করে কেটে নেব। আর এই কাজটা কিন্তু পুরোটাই আমি হচ্ছে অফিস কিনে করে নিয়েছি, কারণ সব যদি ক্যামেরা অন করে করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার ভিউয়ার্স আপুদের এতটা ধৈর্য নাই যে এত বড় ভিডিও দেখার, তো এজন্য কেটে কুটে ছোট করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ পাতলা হয়েছে শিটগুলো। আর এভাবে পাতলা করেই কিন্তু স্প্রিং রোল আর সমোচার শিট তৈরি করা হয়। এই যে আমি কিছু স্প্রিং রোলের জন্য কেটে নিয়েছি, এগুলো দিয়ে হচ্ছে স্প্রিং রোল তৈরি করব। আর বাকি যে কয়টা আছে সেগুলো হচ্ছে আমি সমোচার জন্য রেডি করব। একটা আপুর প্রশ্ন ছিল যে আপু সমোচার যেই শিটটা সেটা লম্বা কতটুক এবং পাশে কতটুক? আপু দুই সাইডেই হচ্ছে 6 ইঞ্চি 6 ইঞ্চি করে, মানে লম্বাতেও 6 এবং পাশেও 6, দুইটাতেই 6 করে আছে। তো আমি যেহেতু একটা টুকরো করি সেক্ষেত্রে কিন্তু আমার সমোচাগুলো একটু বড় সাইজ হয়। আবার অনেকে কিন্তু এই শিটটাকে তিনটা ভাগ করে, সেক্ষেত্রে কিন্তু সমোচাগুলো ছোট ছোট হয়ে যায়। তো আজকে কিন্তু বলে দিয়েছি যে দুই পাশেই 6 ইঞ্চি 6 ইঞ্চি করে আছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পরিমাণ আঠা লাগিয়ে এই যে সমোচার ভাঁজ দিয়ে দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে নিজের বিজনেসের একটু প্রচার করি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে।
কেউ যদি কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর কেউ যদি অর্ডারটি কনফার্ম করতে চান তাহলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই যে এখানে কিন্তু আমি সমোচা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার সবগুলোকে আমি তৈরি করে যে ফ্রোজেন করে নিয়েছি দেখুন। এবার হচ্ছে এগুলোকে আমি হচ্ছে জিপলক ব্যাগে করে পার্সেল দিয়ে দেব। এখানে জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগের ভিতরে আমি হচ্ছে সমোচাগুলোকে দিয়ে পার্সেল করে দেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্যাকেট করে দিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। আর আপনারা যদি কেউ বাসার জন্য রেডি করে ফ্রোজেন করতে চান তাহলে একটা এয়ারটাইট বক্সে ভরে 1 থেকে 1.5 মাস কিন্তু এরকম সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।